কইছিলাম আরেক বদমাস কইছি যে ছাগলটা লয়ে যাইতে বাজার হয়, বদমাস টিয়া ভাই এই দিত না। হ্যাঁ, এই বদমাসে কইছি দিত হলো লাভ হয়ে গেছে কারণ আমি তার ছাগল লয়ে লইছি। হ্যাঁ, ওদিকে আমি কি আর বাপ, আমার টিয়া পয়সা নাই, এটা নাই, আমি কি আর বাপ ছাগল বাচ্চার মধ্যে গেতাম। আইলে বদমাসে বদমাসে ভাই লয়ে নিয়ে আগে বদমাসের ভাই লই বদমাসের কইছি ছাগলটা লয়ে যাইতো, এটা লয়ে জানা ছাগল লয়ে যাইতে রে কেন আইলি যে বন্ধ যাইতেছি ঘুষ গাও যাই আমি ছাগল লইয়া। হ্যাঁ, তুই টিয়া দিবে, দিবে টিয়া, তুই টিয়া দিবি। তুই কবে থেকে বদমাসি শুরু হচ্ছ, তুই টিয়া দিবি, তুই টিয়া দিস না ঠিক মতো নেই। হ্যাঁ, থাক, ছাগল কেরবাম তোর ছাগল হইলে তোর ছাগল তোর নিচে না, আমি নিচে খাই সুটটা ছাগল লয়ে গেছি বদমাস নয় ছাগল নিচে আমি এটা লয়ে বিচার বাপ আমার ছাগলকে বেচার বাপ। তখন আমার ছাগল বাচ্চা আছে, ইয়ে আছে, এটি বেচলাম নাকি আমি? দেখ আরেক বেটা ছাগল লয়ে দিতেছি আমি বেচার লাগি। হ্যাঁ, তোরা কই টিয়া দেওয়া লাগি, তুই টিয়া দেস না, তো খেতাম আমি কতম কি? বন্ধ দিতে যাইতেছি, আচ্ছা আচ্ছা বন্ধ দেয়া। হ্যাঁ, ওই যে আমরা খেতে বাড়াতে যাইতেছি, যা বড় আনতে দেখতে যাইতেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরে ফোন দে, ফোন ধরে না বদমাস, কোনকে ফলাইছে কইতেছে কোন নিতাতে না, নিতাতে না, ছাগল নিতাতে না, আমারে ক ছাগল নিতাতে না, ছাগল নিলে কাজে লাগাই দিব। কোনকে ফলাইছে কইছি গাছ কাটতো এটিও, হ্যাঁ গাছ কাটবার জানা কিচ্ছু জানা। আমি এখন বাজার দূর হয়েছে 2টা বাজে। হ্যাঁ, বন্ধু দিন গায়ে না উঠতে পারবো। হ্যাঁ, পরে টিয়া হইলে তার টিয়া দিতাম না, টিয়া হইলে পরে তার টিয়া দিল বাপ। হ্যাঁ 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 হ্যাঁ, আরে এরম না তো, এটা বিরাট বদমাস, এটা বিরাট বদমাস, তার মতো বদমাস আরো আছে নাকি বাংলাদেশ? হ্যাঁ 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 হ্যাঁ, আমি যাইতেছি ইন্ডিয়া। হ্যাঁ, বাড়ির সামনে দিনটা বাড়িছি, বাড়িতে বাড়িছি, বাড়ি এনে যাম গা, যে ইন্ডিয়া মূর্তি লাউ কেটে পারা দিন যাম গা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে লাউ কেটে পারা দিন যাম গা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড়টা ছাগল লইছি, বড়টা ছাগলটা, হ্যাঁ বড় ছাগলটা লইছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, আরে তুই কি কস না কস আমি বুঝি না। টিয়া ভাড়াইবি 10 দিন পরে ভাড়াইবি, 20 দিন পরে ভাড়াইবি, বাদ পারি তো হতে দিন শুনতাছি টিয়া ভাড়াইবো, টিয়া ভাড়াইবো বদমাইশ। ওনা ওনা বেটা টিয়া হইব, টিয়া দেওয়া লাগবো না, টিয়া ভাড়াইবো, টিয়া দেওয়া লাগবো না, টিয়া এত টিয়া টিয়া দেওয়া লাগবো না বেটা দেখ। হ হ হ, বন্ধের মাঝে যাইতেছি ইন্ডিয়া। হ হ, বন্ধের মাঝে যাইতেছি, বন্ধের মাঝে যাই ইন্ডিয়া গ্যাস বাবা, এই জায়গায় যাই ঘরে উঠে টিকিয়া পরে যাই আমরা। হ্যাঁ, এলালা যাও না নাকি ছাগল হয়ে যে বন্ধে যাইতেছি তোর লগে গপ্প ইয়া ছাগল হিসেবে টান মার ধরে রাখি আরে। হ হ হ হ, হ্যাঁ ইন্ডিয়া যাইতেছি।
সুদা সুদা বাইন্দা সুদা বা সুদা বা সুদা বাইন্দা এলে যাম গেন্দে গিয়া রাঙ্গিনা পার হইয়া মামুনের দোকানের সামনে গিয়ে না ওর মতো তুই বাপ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এনে গিয়ে মতো তুই বাপ। হ্যাঁ আচ্ছা আচ্ছা, পাগল না দিছে ভাই, যা না তাড়াতাড়ি যা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছাগল বড়টা লইছি, বড় ওই যে হলুদ ছাগল আছে এটা লইছি। হ্যাঁ ছাগল তাড়াতাড়ি। আচ্ছা আচ্ছা আচ্ছা, রাখে দে রাখে দে রাখে দে। ছাগলটা হিস টান মেরে ভেজে মেরে রাখছি। আচ্ছা রাখ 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 রাখ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দিচ্ছি দাম দাম বেশি হলে বেশ না হলে বেশ না। হ্যাঁ হ্যাঁ, আমার তো হ্যাঁ। এই ছাগল ঘুমাম বস্তা কোথায় এলো? ঘুমাই গো, ছাগল আছে বস্তা, ছাগল ঘর নিলো।